আমার নবী কয় আল্লাহ আমার কাছে তুমি কি চাও? আল্লাহ কয় তুমি কি দিতে পারবা আমারে দাও। আমার রহমাত লিল আলামিন নবী আল্লাহরে কি দেয় ভালো করে শুইনা নে রে বন্ধু। আমার নবী ডাকে দিয়া কয় আল্লাহ গো, এই মুহূর্তে আমি তোমারে দিতে চাই, আমার ভালোবাসার মানুষ আমার বন্ধুরে আমি দিতে চাই। বলে সে কে? বলে আমার আবু বকর রে দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী আবু বকর রে দিয়া দেয়, আল্লাহ তোমারে দিয়া দিলাম আবু বকর। আল্লাহ কয় আর কারে দিবা? আমার নবী ডাকে দিয়া কয় আল্লাহ আবু বকর রে দিলাম, উমর রে দিলাম, উসমান রে দিলাম, আলী রে দিলাম। ও মালিক গো, আমার ভালোবাসার সাহাবীদেরকে দান করলাম, দিয়া দিলাম তোমার পক্ষে। আল্লাহ ডাকে দিয়া কয় বন্ধু রে, এই ভালোবাসার মানুষগুলোকে তুমি দিয়া দিলা, নির্বাচিত মানুষগুলোকে দিয়া দিলা, তুমি কি রাখলা? আমার নবীর আগে দিয়া কয় আল্লাহ আবু বকর রে দিলাম, উমার রেও দিলাম, উসমান রেও দিলাম, আলী রেও দিলাম, আমি নবী কি চাই জানো নি? বলে কি চাও? আমার নবীর আগে দিয়া কয় আল্লাহ আমার দামি সাহাবীগুলো দিয়া দিলাম, আর আমি নবীর পক্ষে রাইখা দিলাম। আমার যেই গুনাহগার উম্মত জাহান্নামে যাইব আল্লাহ, আমি ওই গুনাহগার উম্মতদেরকে চাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো নবী পেয়ারা নবী তোমারই দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী পেয়ারা নবী তোমারই দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? একসাথে আমরা কার ভিখারি? ও গো নবী পেয়ারা নবী তোমারই দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী পেয়ারা নবী তোমারই দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা কার ভিখারি? একসাথে আমরা কার ভিখারি?
তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়। কথা কোন ঠিক কিনা? আমার নবীর হাতের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, কথা কোন ঠিক কিনা? তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। আল্লাহু আকবার কোন। আরে তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। কিভাবে মুজিজার কাহিনী বলতে আমি পারি, খেজুর গাছের ডাল হয়ে যায় দাঁড়ালো তরবারি। আমরা নবীর ভিখারি, বলেন আমরা কার ভিখারি? ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আপনারা বলেন ওই নবীর দাম আছে না নাই? একসাথে বলেন আছে না নাই? আমরা ঈদুল ফিতরও মানি, ঈদুল আজহাও মানি, কথা কোন ঠিক কিনা? আমরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও, কথা কোন না কে? একদল লোক মানে না, কথা কোন ঠিক কিনা? যারা মানে না, আমি হিসাব করে দেখলাম এরা লাভ ছাড়া করে না। কারণ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করতে গেলে, র্যালি করতে গেলে, পালন করতে গেলে টাকা খরচ করতে হয়, কথা কোন ঠিক কিনা? আর ঈদুল ফিতর ঈদুল আজহাতে টাকা খরচ হয় না। ঈদুল ফিতরে ফিতরা পাওয়া যায়, ঈদুল আজহায় চামড়া পাওয়া যায়। কথা কন না কে? আছে না নাই? আপনার মনে রাগ করতেছেন, কষ্ট পাইতেছেন? যদি কষ্ট পান তাহলে বলবেন, সমস্যা নাই। এই তো 11:30টার মতো কিন্তু পাইছে স্যার, আধা ঘন্টা টাইনে টেনে থাকতে পারবেন কি? হ্যাঁ, কয় কি? অত পান দিয়েন না, 12টা বাজুক তারপরে দেখবনি ভালো লাগে কিনা, কথা কোন ঠিক কিনা? আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। বন্ধুরা রে আমার, আমার রহমাতাল লিল আলামিন নবী আইব রে ভাই দুনিয়াতে, এই মাসের ঘটনা। আল্লাহু আকবার কম। আমার নবী আইব গো, আল্লাহ কয়ে জিবরাইল আসমান সাজাও জমিনে সাজাও। ও জিবরাইল, আমার বন্ধু নবী দুনিয়ার বুকে আগমন করবে। এমন একজন নবী আমরা পাইছি রে ভাই। আদম নবী যখন দুনিয়াতে আসে, আমার আল্লাহ নবুয়তের দরজা খুইলা রাখে। মুসা নবী যখন আসে নবুয়তের দরজা খোলা, ঈসা নবী আসে নবুয়তের দরজা খোলা, ইব্রাহিম নবী আসে নবুয়তের দরজা খোলা, জাকারিয়া নবী আসে নবুয়তের দরজা খোলা, ইসহাক নবী আসে নবুয়তের দরজা খোলা, ইদ্রিস নবী আসে নবুয়তের দরজা খোলা। যতগুলো নবী দুনিয়াতে আগমন করেছে রে বন্ধু, সব নবীর বেলায় নবুয়তের দরজা খোলা। আমার নবী যখন আইব রে ভাই, আল্লাহ ডাক দিয়া কয় জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু নবী আইব। আমার বন্ধু নবী যখন আইব রে জিবরাইল, এই নবুয়তের দরজা কিন্তু আর খোলা যাবে না। আমার নবুয়তের দরজা বন্ধ কইরা দিতে হইব। কারণটা কি ভালো করে শুইনা নাও। আমার রহমাতাল লিল আলামিন নবী বলেছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি। আমার নবী কয় আমি হইলাম নবীগণের শেষ, আমার পরে আর কোন নবী নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী আমার আল্লাহর বন্ধু, তাতে সন্দেহ নাই। আমরা নবী নবী কইরা মজা পাই, কথা কোন ঠিক কিনা? অনেক কষ্ট শুকুল ঘাট বাসির মনে কষ্টে সীমানাই, অনেক কষ্ট শুকুল ঘাট বাসির মনে কষ্টে সীমানাই। সকল কষ্ট দূর হইবে যদি একবার দিদার পায় গো। আমরা নবী নবী কইরা মজা পাইছি, কার মেরে কন্যা আল্লাহু আকবার। আসমান কয় আল্লাহ গো, ও মালিক, বানাইছো আমার আসমান, আর তোমার বন্ধু নবী আইব দুনিয়ার বুকে। আসমান কয় আল্লাহ, যেই নবীর জন্য আমরা আসমান ধন্য। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে রাত বানাইছে, দিন বানাইছে, আমার শুকুলঘাটবাসীরা, এই রাত্রিটা কত মজা, প্রেমের আলাপ রাত্রিতে জমে বেশি, কথা কন ঠিক কিনা? এই রাত্রিতে আরামের জন্য আল্লাহ বানাইছে। দিনের বেলায় তুমি কাজের জন্য বাইরে হও, এই রাত্রিটার ভিতরে কত মজা আছে, ভালো করে শুই না নাও। এই রাত্রিটা কান্দে আর কয় আল্লাহ বানাইছো রাত, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আমি রাত তোমার নবীরে চাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আদম নবী আইছে, মুসা নবী আইছে, যতগুলো নবী আইছে রে ভাই, এই রাত আর দিন কোনদিন আল্লাহর কাছে দরখাস্ত লাগাই নাই। আমার নবী আইব এই খবর পাইয়া রাত কান্দে আর কয় আল্লাহ তোমার বন্ধু নবী আইব দুনিয়ায়, এই নবীরে না জানি কোন সময় পাঠাইবা, আমি রাত্রের ভিতরেও যদি পাঠাই তারে আল্লাহ, আমি রাত্রি ধন্য হইয়া যাইতাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা ভাই বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? আচ্ছা ভাই বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা হতে পাইল এত আলো? কোকিল কেন এত কালো, ফরসা কেন বওয়াক, কোকিল কেন এত কালো, ফরসা কেন বওয়াক, চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন? আরে ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন কইরা ফোটে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে মুরগির নিচে যে আমরা ডিমগুলো বসায়া দেই, এই অষ্টা মা বোনেরা ভালো করে বুঝবে, মুরগির নিচে ডিমগুলো যদি ওমে বসাই, এই ডিমগুলো যদি আমি 10টা ডিম যদি ওমে বসায়া দেই, এই 10টা ডিম ফুটটা যেই বাচ্চাগুলো বের হইব, এইবার ডিমগুলো ফাটাইলে একটা বাচ্চা সাদা, আর একটা বাচ্চা কালা, আর একটা বাচ্চা ফুটনা ফুটুন্না, আর একটা বাচ্চা গলা সিলুন্না। বানাইছে কে? আরো জোরে। সব কিছুর মালিককে।
এত সুন্দর করে আমার আল্লাহ সৃষ্টি করেছে রে ভাই, সেই মালিক রে বইলা গেছো, ভালো করে শুই না নাও। আমার নবী আইব গো, রাত কান্দে, এইবার দিনও কান্দে, আর কয় আল্লাহ গো, রহমাতাল লিল আলামিন নবী আইব রে আল্লাহ, এই নবীরা যদি আমি দিনের মধ্যে পাঠাইতাম আমি দিনটা ধন্য হয়ে যাইতাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। রাতও কান্দে দিনও কান্দে, একমাত্র আমার নবীর কারণে। কথা কন ঠিক কিনা? আমরাও তো নবী নবী করি, কথা কন ঠিক কিনা? নবী নবী করে যত কানবেন, নবীরা যত ভালোবাসবেন, তত ঈমান মজবুত হবে। কথা কন ঠিক কিনা? আরে নামাজ পড়ি কবুল হবে কিনা গ্যারান্টি নাই, কথা কন ঠিক কিনা? হজ করি টাকার গরমে কবুল হবে কিনা গ্যারান্টি নাই, যাকাত দেই কবুল হবে কিনা গ্যারান্টি নাই, কিন্তু নবীরা ভালোবাসি গ্যারান্টি দিতে হবে। কথা কন ঠিক কিনা? কি কষ্ট পাইতেছেন? ঘুম ধরছে? হেনে ঘুমাইলে কিন্তু ওই যে ফালা দেবো। আমি ওয়াজ করবো আর আপনি আমার পাশে থেকে ঘুমাইবেন। হ্যাঁ, ও তো পান দেন না, 12টা বাজুক নাকি কন? এমনও কিছু লোক আছে নবীর কথা বললে, নবীর ভালোবাসার কথা বললে গায়ে চুলকানি উঠবে, কথা কন ঠিক কিনা? যাদের অ্যালার্জি আছে অ্যালার্জি কিন্তু বাইরে যাবে, কথা কন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বনে চলে বন বাদুরি, সাউ জলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আজকেও তো অনেক প্রবাসীরা এই মাহফিলের জন্য অনেক টাকা দান করছে। আল্লাহ এই প্রবাসী ভাইদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। বিদেশ এত সহজ জিনিস না, অনেক কষ্টের। যারা প্রবাসে থাকে তারাই বোঝে, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, রাত দরখাস্ত জানাইছে, দিনও জানাইছে, পাবে কে? কয় আল্লাহ। কোনে ওয়াজ করি আমি তো তাও বুঝি না।
দুই বন্ধু মিলে গেছে ঘুরতে, সফরে গেছে, একজন মোটা আর একজন চিকন। তে দুইজন সফরে যায়, তে এমন একটা রেস্টুরেন্ট পাইছে যে রেস্টুরেন্টে যায় উপর তলায় উঠছে। তো উপর তলায় উঠে ওরা যখন নাস্তা করতেছে, এক বন্ধু আর এক বন্ধুরে বলতেছে, ও যে একটা লোক দেখা যায় মোটু, ওই মোটুরে যদি একটা থাপড় দিতে পারোস তো 500 টাকা দিব। কয় দে টাকা দে, আমি যদি থাপড় দিতে পারি 500, কত 500, আর যদি না দিতে পারি তোকে আমি 1000 টাকা দিব। এবার 500 টাকা নিয়ে যা, মোটুর পিছনে যা যা একটা ঠাস করে থাপড় দিছে। থাপড় দিয়ে কয়, কে রে মোটু ভাই তুই হেনে? আমি আপনি কে? কো আমি নড়ছি আমার বন্ধু মোটু। কয় না ভাই আমি আপনার বন্ধু না। টাকা কত পাইছে? এবার যখন সিঁড়ির থেকে নামতেছে, এখন যে বন্ধু 500 টাকা দিছে ও আবার বলতেছে এবার যদি থাপড় দিস তাহলে 1000 টাকা দিব। কয় ঠিক আছে দাঁড়া। এবার যা পিছন দিকে আবার থাপড় দিছে, এই মোটু তোর মনে করে আমি আর একজনকে থাপড় দিছি, আর একটা থাপড় যখন ঘুরে ঢোকাবে আমি হেডিয়া, আমি কি হেডিয়া, তাহলে কত টাকা হইলো? আন অক করতেছে থাপড় তো দিছি দে। এবার বলতেছে ও যখন রাস্তা দিয়ে হাইটে যেতে বলতেছে এইবার যদি থাপড় দিস তোকে আরো 1500 টাকা দিব। কয় তাই নাকি? কয় আচ্ছা। এবার চলে গেছে, যা বলতেছে ঠাস করে থাপড় দেবে, বন্ধু তোরে মনে করে একজনকে দুইবার থাপড় দিছি, এনে ঘুরে ঢোকাবে আই আমি ওইটা, আমি কি ওইটা, বোঝা যাচ্ছে না কে কোনটা চালাকি, কতক্ষণ ঠিক কিনা। বন্ধুরা রে আমার, আস্তে আস্তে মূল ঘটনা আপনাদের মাঝে দিয়ে যাব, ভালো করে শুনে নাও। আমার রহমাতাল লিল আলামিন নবী আইবরে ভাই, যেহেতু রবিউল আউয়াল মাস, এই মাসটা দামি মাস, কেন দামি ভালো করে শুনে নাও। আসমান কান্দে, জমিনও কান্দে, দিনও কান্দে, রাতও কান্দে। দিন কয় আল্লাহ আমার ভিতরে পাঠাও, রাত কয় আল্লাহ আমার ভিতরে পাঠাও। আরে রাতও কান্দে দিনও কান্দে, দুইজনে যখন দরখাস্ত লাগাইয়া দিছে গো, আমার আল্লাহ একজন কেউ নৈরাশ করে না, দুইজনের দরখাস্তই কবুল করছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দুইজনের দরখাস্ত কি করছে? আমরা যদি নবীরা ভালোবাসি, হতে পারি মোটা, হতে পারে চিকন, হতে পারি টাকলা, যে যেই ধরনের হোক না কেন, নবীকে যদি ভালোবাসার মতো বাসতে পারি, আমার নবী আমাদেরকে ভালোবাসবে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আসমান এবং জমিনের মধ্যে একদিন আলোচনা হয় রে বন্ধু। আসমান কয় জমিন রে, ও জমিন, আমার দাম বেশি, তোমার চাইতে আমার দাম বেশি। জমিন কয় না না, হতেই পারে না, আমারও কিন্তু কম নাই। বলে তোমার চাইতে আমার দাম বেশি। আসমানে কয় জমিন রে, তুমি রইছো নিচে আর আমি আছি উপরে। কথা কন ঠিক কিনা? জমিন কয় আসমান রে, ও আসমান, কি বুঝাইতে চাও? আসমান কয় জমিন রে, এজন্যই আমার দাম বেশি, আমার ভিতরে যা আছে তোমার ভিতরে তা নাই। জমিন কয় আসমান রে, তোমার ভিতরে কি আছে গো? আসমান কয় আমার ভিতরে কি আছে জানো নি? আমার ভিতরে আমার আল্লাহ চাঁদ দিছে, সূর্য দিছে। কথা কোন ঠিক কিনা? আমি এমন জিনিস পাইছি গো, সারা দুনিয়াতে আলো দেই, তোমার ভিতরে কি আছে? জমিন কয় আসমান।